জয় যিশু সবাইকে। জীবন তুচ্ছ করে যারা প্রভু যিশুর হয়, তারাই আধার মাঝে আলোর পরিচয়। জীবন তুচ্ছ করে যারা প্রভু যিশুর হয়, আধা তারা আধার মাঝে আলোর পরিচয়। তারা ধূপের মতো জীবন বিলায় হেসে, তারা মেঘের মতো ঝরে নিঃশ্বাসে। তারা ধূপের মতো জীবন বিলায় হেসে, তারা মেঘের মতো ঝরে নিঃশেষে। তারা আধার মাঝে আলোর পরিচয়। যারা জীবন তুচ্ছ করে যিশুর হয়, আধা তারা আধার মাঝে আলোর পরিচয়। যারা জীবন তুচ্ছ করে যিশুর হয়, দুঃখ সহায় তপস্যাতে তাদেরই জয়। মরণ পারে না কো তাদের থাকতে লয়। দুঃখ সহায় তপস্যাতে তাদের হয়, মরণ পারে না কো তাদের করতে লয়। জীবন তুচ্ছ করে যারা প্রভু যিশুর হয়, তারাই আঁধার মাঝে আলোর পরিচয়। তারা ভালোবেসে হয় যে চির সুখী, তারা উজ্জ্বল আশার ধ্যান সূর্যমুখী। তারা ভালোবেসে হয় যে চির সুখী, তারা উজ্জ্বল আশায় ধ্যানে সূর্যমুখী। তারা আধার মাঝে আলোর পরিচয়, তারা আধার মাঝে আলোর পরিচয়। যারা জীবন তুচ্ছ করে যিশুর হয়, যারা জীবন তুচ্ছ করে যিশুর হয়, যারা জীবন তুচ্ছ করে যিশুর হয়। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার ঈশ্বর রাজ্য বাড়াও। জয় যিশু।